নমস্কার সকলকে। দিনটা ছিল 15 সেপ্টেম্বর, রবিবার। তো রবিবার ছুটি থাকায় সবাই মিলে প্ল্যান করা হলো যে কোথাও থেকে ঘুরে আসা যাক। এই যে আমার বরটাকে দেখো, কোথাও যাওয়ার ইসে হলেই অ্যাটিটিউড ভাবনা শুরু হয়ে যাবে, কি করে সময় নষ্ট করা যায়। এই যে হাঁটাহাঁটি করছে, তো ঠিক ওনার টাইম মতো উনি বেরোবে, কারো কথা শুনবে না সবাই।
চলো ব্যাগটা নাও, ব্যাগটা নাও বাবা, ও বাবা ব্যাগটা নাও, এই যে ব্যাগটা নাও, ব্যাগটা নাও। যাও, ওলে বাবালে, যাও যাও। ইস রে, সব বোঝে, সব বোঝে, আমার পাকাতে সব বোঝে। দাও আমাকে, দাও আমাকে, দাও, তুমি পাবা না শোনা, খুব ভারী। Thank you.
অবশেষে বেরিয়ে পড়লাম গন্তব্যের উদ্দেশ্যে। এই দেখো বৈশী ওর বাবার সাথে বাইক চালাচ্ছে। আমাদেরকে বৈশী আর বৈশীর বাবাই নিয়ে গেছে। আমাদের এই ছোট বাহনে আর জায়গা না থাকায় বৈশী তিন মানি আগেই চলে গেছে, তো আমাদের একটু লেট হয়েছে, তো আমরা যাচ্ছি।
ও আচ্ছা, নিয়ে গেলা।
আজকে ওয়েদারটা খুব সুন্দর ছিল, আকাশটা খুব সুন্দর, কিন্তু আকাশে অল্প সামান্য রেনবো দেখা গেছে, তো আমি আমার ক্যামেরাতে ধরা পড়েনি। তো রেনবোটা দেখার জন্য দাঁড়িয়েছিলাম এখানে, তো আমরা দেখেছি কিন্তু ক্যামেরাতে ধরা পড়েনি।
ভয় লাগে রে। পাপা বসি। যাচ্ছি, আসি আসি, যাচ্ছি, পড়তেছি তো। কি হয়েছে?
বৈশী এখানে দাঁড়িয়ে খুব মজা পেয়েছে, এদিক ওদিক এটা ওটা কত কিছুই না বলছে, এদিক ওদিক ওর কত ছুটাছুটি, ওর কি আনন্দ। আর এখানে খুব সুন্দর হাওয়া দিচ্ছিল, তো আমি বলছিলাম যে কি সুন্দর হাওয়া, খুব সুন্দর ছিল ওয়েদারটা। তো এভাবে এখানে আমাদের ঘোরা হয়ে গেল, তো এখন আমরা যাচ্ছি।
এরকম না, ওটা কি? এত
পুজো চলেই এলো, চারিদিকে প্রচুর কাশফুল ফুটেছে আর পুজোর প্যান্ডেলও শুরু হয়ে গেছে।
আছে ছোট।
তো আমরা পৌঁছে গেলাম, কোথায় আর যাব, এখানে দেখি মিলন মেলা হচ্ছে, তো সেখানেই চলে গেলাম।
তারপর বৈশির মানি ওরাও চলে আসলো। তারপর সবাই একসাথে মেলা ঘুরে সবাইকে নিয়ে খেতে চলে গেলাম। ওই দেখো সবাই হাই করছে। তো এটা রিভিউ দিচ্ছে, খাওয়ার রিভিউ খাচ্ছে। তো আমাদের কিছু সমস্যার জন্য আমরা আমিষটি খেতে পারিনি, আমাদের নিরামিষ ছিল, তার জন্য আমরা বসে বসে পপকর্ন খাচ্ছিলাম।